বন্ধুরা, আজকে আমি রান্না করতে যাচ্ছি শিম, ফুলকপি, আলু দিয়ে রুই মাছ। তো এখন শীতকাল, বাজারে অনেক সুন্দর সুন্দর তরকারি আসছে। আমরা কিন্তু এই শিম ফুলকপি সবাই কিন্তু খুব পছন্দ করি। আর এটা শীতের দিনে আমরা মানে সবার ঘরে ঘরেই থাকে। তো আমি আজকে সেই রেসিপিটাই রান্না করছি, সাথে সাথে রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে মাছটা ভাজি করে নিচ্ছি, রুই মাছ লবণ হলুদ মেখে। তারপর কড়াই চুলায় দিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নিয়ে দিয়ে দিলাম আমি রসুন পেস্ট। আমি কিন্তু মাছে আদা ব্যবহার করি না, কারণ মাছে আদা ব্যবহার করলে গন্ধ লাগে, তাই আমি শুধু রসুন দিয়ে মাছ রান্না করি। অনেকেই আদা ব্যবহার করে এবং অনেকে আমাকে বলে, বাট আমি করি না। মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। তারপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া পরিমাণ মতো। তারপর দিব আমি একটু জিরা গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া। তারপর আমি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। বন্ধুরা, এই তরকারিটা কিন্তু অনেক মজা। তারপর লবণ দিয়ে দিব আমি স্বাদ মতো। তরকারিটা অনেক মজা। তো আমরা সবাই রান্না করি বাসায়। তো আমি যেভাবে রান্না করছি সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই আমার সাথে থাকবে, লাইক কমেন্টস করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। এই যে দেখো, আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শিম আলু। আমি প্রথমে শিম আলুটা দিয়ে দিচ্ছি। শিম আলু কষিয়ে তারপর আমি ফুলকপিটা অ্যাড করব, কারণ ফুলকপি একটু নরম তরকারি, খুব বেশি কষানো যাবে না, ভেঙে যাবে। এই যে দেখো, আমি শিম ফুল আলুটা আগে কষিয়ে নিচ্ছি। ফুলকপি অনেকেই অনেক পছন্দ করে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে ফুলকপি। এই যে আমি হালকা কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, তারপর আমি অ্যাড করছি এই যে ফুলকপিগুলো। এই যে দেখো, ফুলকপিটা অনেক সুন্দর ছিল, একদম তাজা, বাজার থেকে আজকে নিয়ে আসছে। এই যে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখো, চুলার জাল মিডিয়াম লো আছে রেখে ব্যাস আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখো ঢাকনা তুলে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিব একটু নেড়ে।
এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এটা একটু হালকা ঝোল থাকবে, ঝোল থাকলে ভাল লাগবে খেতে, শুকনা শুকনা কিন্তু ভাল লাগবে না শিমের কারি। এখন আমি মাছগুলো বসিয়ে দেব পানি দিয়ে উপরে। দেখো আমি মাছগুলো বসিয়ে দিলাম। 8 পিস মাছ আমি ভাজি করে নিয়েছি। বাস আমি আরেকটু পানি দিব উপর দিয়ে। এই যে আরেকটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব। এই যে দেখো, আর বেশি পানি দিব না আমি। এখন একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। এই যে দেখো, বাস এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10-15 মিনিট আমি চুলায় রেখে হালকা আঁচে রান্নাটা করে নিব। দেখো হয়ে গিয়েছে আমার কারিটা, কত সুন্দর হয়েছে, হালকা ঝোল আছে। এই অবস্থায় আমি তরকারিটা একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। দেখছো আমার রান্নাটা শেষ। বাস এখন আমি একটা পরিষ্কার পাত্রে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু তরকারি রান্না করার পরে আলাদা আরেকটা পাত্রে নিয়ে নেই। অসাধারণ হয়েছে তরকারিটা, রান্না দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা রান্না করবে এভাবে।